আমরা অনেকেই যখন ব্রিটেনে আসি নানা ধরনের তথ্য গোপন করি এবং সেই তথ্য গোপন করার কারণে পরে অসাবধানতার কারণে যে জীবন নষ্ট হয় সেটারই একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। একজন ব্রিটেনে এসেছিলেন, তিনি স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা থেকে তিনি ওয়ার্ক পারমিটে সুইচ করেন, খুব ভালোভাবে কাজ করছিলেন, কিন্তু তার বাবা মা আগেই ব্রিটেনে ইনডিফিনিট লিভ টু রিমেইনে আছেন, মানে তারা এই দেশে স্থায়ী বাসিন্দা, কিন্তু কোনো কারণে হয়তো তারা ছেলেকে ব্রিটেনে আনতে পারেননি এবং সেই কারণে ছেলেকে পরবর্তীতে তারা যেভাবে সম্ভব স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিটে নিয়ে এসেছিলেন এবং তিনি জেনুইনলি কাজ করতেন, খুবই ভালো অবস্থায় ছিলেন, ভালো কাজ করতেন। সম্প্রতি তিনি বাংলাদেশে গিয়েছিলেন তার বাবা মাকে সাথে করে নিয়ে। বাংলাদেশ থেকে আসার সময় তিনি এই যে এয়ারপোর্টে তার পাসপোর্ট এবং তার বাবা মার পাসপোর্ট একসাথে তিনি ইমিগ্রেশন ডেস্কে জমা দেন। তিনি যদি আলাদাভাবে জমা দিতেন তাহলে কিন্তু এই সমস্যা বা এই প্রবলেমটি হতো না, কিন্তু তিনি যখন একসাথে তাদের বাবা তার বাবা মার পাসপোর্ট সহ তার পাসপোর্টটি জমা দেন, তখনই ইমিগ্রেশন অফিসারের যেহেতু তার এই তথ্যগুলো তিনি আসার সময় তথ্য সেখানে তিনি গোপন করেছিলেন যে তার বাবা মা ব্রিটেনে থাকেন, এই এই তথ্যটি তিনি গোপন করেছিলেন। আর গোপন করার কারণে পুলিশ কিন্তু ইমিগ্রেশন অফিসার তখন যখন ইমিগ্রেশন ডেস্কে এই পাসপোর্টগুলো দেখে তিনি তিনি জিজ্ঞেস করেন এবং জিজ্ঞেস করার পরে যে তিনি জানতে পারেন যে বাবা মা তো ব্রিটেনে স্থায়ীভাবে থাকেন। এই যে তথ্য গোপনটুকু করা হয়েছে, এইটুকু তথ্য গোপনের জন্য সেই ছেলেটির ভিসা তাৎক্ষণিকভাবে কার্টেল করে তাকে ডিটেনশনে দিয়ে দেওয়ার চিন্তাভাবনা করা হয়। তারপরে যাই হোক তিনি আইনজীবী ধরে শেষ পর্যন্ত বের হয়ে এসেছেন এবং বর্তমানে আইনি চ্যালেঞ্জের ভিতরে রয়েছেন। এই ঘটনাটি যিনি ভিকটিম তিনি আমাদের সাথে সম্প্রতি শেয়ার করেছেন। তিনি বলছিলেন যে তিনি যেহেতু প্রথম যখন তিনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন তখন তিনি তার বাবা মার নাম সঠিক দিয়েছেন, কিন্তু বাবা মার ঠিকানা মানে তাদের স্থায়ী বসবাসের ঠিকানা তিনি বাংলাদেশ দিয়েছিলেন, আর সেটার কারণেই বর্তমানে তিনি এই ধর এমন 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 একটি বড় ধরনের সমস্যার ভিতরে পড়েছেন। এখানে বলে রাখি, তো তথ্য গোপন করলে কিন্তু ব্রিটেনে এটি ভয়ঙ্কর একটি অপরাধ। সুতরাং তথ্য গোপনের মতো কোনো বিষয় আপনারা করবেন না। যখন যেই তথ্যগুলো আপনারা দিবেন সারা জীবন চেষ্টা করবেন সেই তথ্যগুলোকে যেটা যেহেতু সঠিক, আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সেই সঠিক তথ্যটি সারা জীবন মেনটেন করার জন্য চেষ্টা করবেন। আর না হলে যে কোনো সময় যে কোনো ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে পারে হতে পারেন। এমনকি ভুল তথ্য দিয়ে কেউ যদি এই দেশে ব্রিটিশ সিটিজেনশিপও নেয়, সেটার জন্য কিন্তু কোনো সময় যদি প্রমাণিত হয় যে আপনি ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়ার আগে অথবা এই দেশে স্থায়ী হওয়ার আগে আপনি ভুল তথ্য দিয়েছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন, তাহলে কিন্তু আপনার সিটিজেনশিপ দেওয়ার পরেও সেই সিটিজেনশিপ কেটে নেওয়ার ক্ষমতা ব্রিটেনের সরকার রাখে। সুতরাং কোনো ধরনের তথ্য দেওয়ার আগে, কোনো কোনো ধরনের তথ্য ফেব্রিকেটেড করার আগে অবশ্যই ভবিষ্যতের কথা চিন্তা করবেন। A S M Masum, Runner T V, London.